আসসালামু আলাইকুম, Parbin fashion and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমি ডিজাইন করা একটা ড্রেস দেখাবো আপনাদেরকে আজকে। তো আমি সেলাইয়ের কাজ করি। তো এটা হচ্ছে একটা শাড়ি, শাড়ির ব্লাউজ। এই শাড়িতে আমি এরকম করে ডিজাইন করেছি, কাপড় দিয়ে পাইপিং করে তারপর এরকম করে ডিজাইন করে দিয়েছি। আরও মাঝখানে একটা একটা পুঁতি দিয়েছি। তো গলার রাউন্ড গলা, রাউন্ড গলার মধ্যে এরকম ডিজাইন, আর পিছনে ফিতা দিয়ে এরকম ঝোল দিয়েছি অনেকগুলো, খুবই দেখতে সুন্দর। আর এটা হচ্ছে একটা কামিজ থ্রি পিস, এটারও ডিজাইন অনেক সুন্দর। তো এটাও রাউন্ড গলা, তারপরে নিচের দিকে এরকম কাটওয়ার্ক করে দেওয়া হয়েছে, আর মাঝখানে একটা পুঁতি দেওয়া হয়েছে, সাদা পুঁতি, দেখতে অনেক ভালো লাগছে। এটার ব্যাক সাইড ডিজাইন আছে, ব্যাক সাইডে এরকম সিম্পল ডিজাইন, বক্স গলা, আরও পেছনে এরকম ফিতা দিয়ে অনেকগুলো ঝোল দেওয়া হয়েছে। খুবই সুন্দর ড্রেসটা। আরও এটার পায়জামাটা হচ্ছে পাটিওয়ালা, অনেক কুচি দেওয়া, ঘের অনেক হয়েছে, অনেক কাপড় ছিল তাই ঘেরও অনেক হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমি করা এগুলো ড্রেস, অর্ডারি ড্রেস এগুলো। তো এখানে আমি আপনাদের সাথে একটা কুর্তির ডিজাইন শেয়ার করব। এই কুর্তিটাও আমি নিজে সেলাই করেছি। আর আমি যেহেতু হ্যান্ড পেন্ট এরও কাম করি, হ্যান্ড পেন্ট, হ্যান্ড এমব্রয়ডারি, সেলাইয়ের সব কাজই মোটামুটি একটু একটু করি। তো এগুলো আমি অর্ডার নিয়ে থাকি। তো এটা একটা নায়রা কাট কুর্তা, কটন কাপড় আছে যে ওগুলো পিস কিনে এনে কুর্তাটা বানিয়েছি। তো আমিও এরকম একটা কুর্তা বানিয়েছি এর আগে। তো ওই কুর্তাটা দেখে মূলত এই অর্ডারটি এসেছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেসটি। তো বানানো সম্পূর্ণ হইলে আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়। তো এখানে আমি যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো কিন্তু এই একটা লেস, এরকম লেস কেটে কেটে, মানে ফুলের মতন লেস, ওই ফুলগুলো লেসটা কেটে কেটে এরকম ফুল বানিয়ে বসিয়ে দিয়েছি। এটা আমি হাতে সেলাই করে দিয়েছি। আর যেগুলো পাতা, পাতাগুলো আমি হচ্ছে পেন্ট করছি।
তো এটা যেহেতু অনেক ডার্ক কালারের কাপড়, একটা রানি গোলাপি কালারের কাপড়, তো এটার মধ্যে যদি ডাইরেক্ট আমি কালার করি তাহলে কালারটা ভাসবে না, তাই ওই জন্য প্রথমে সাদা কালারটা দিয়ে নিয়েছি। সাদা কালারটা দিয়ে নিলে কি হয়, পরে যে কোনো কালার করলে কালারটা খুব সুন্দর করে ফুটে ওঠে। আর সাদা কালারটা মিডিয়াম দিয়ে অনেক পাতলা করে নিয়েছি, কারণ এটা পাতলা করে না নিলে তাহলে দুইটা কালার পরে কালারটা অনেক মানে ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো শক্ত হয়ে গেলে কালারটা উঠে যাওয়ার চান্স থাকে, কাপড়ে বসে থাকে না, তো ওটা মানে ফেটে ফেটে যায়। কিন্তু পাতলা হলে পাতলা হলে কি হয়, কালারটা একদম কাপড়ের সাথে বসে যায়, তো ওটা আর উঠে যায় না, তো দেখতে অনেক ভালো লাগে। আর এই কুর্তিগুলো মানে দেখতে অনেক মানে সুন্দর হয়। আর এটা হচ্ছে একটা নায়রা কুর্তি, পরার পর মানে অনেকেই ভালো বলেছে, আমি নিজের জন্য যে বানিয়েছি, তো ওটা দেখে সবাই অনেক পছন্দ করেছে। তো আমার কুর্তির কালারটাও এরকমই, একটু ডিফারেন্স, মানে বোঝা যায় না আর কি, প্রায় একে দেখা যায়। আমার যে কুর্তিটার মধ্যে আমি ফুলটা সাদা রঙের রেখেছি, তো ওটা অনেক মানে সুন্দর দেখা যায়। তো একদিন আমার কুর্তিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এরকম হ্যান্ড পেন্ট ড্রেস বানিয়ে থাকি, ছোটো বেবিদের ফ্রকও বানাই। হ্যান্ড এমব্রয়ডারি বেশি একটা করি না, কারণ হ্যান্ড এমব্রয়ডারি করতে অনেক সময় লাগে, তো কালারের কাজটাই বেশিরভাগ করা হয়। আমি অনেক ধরনের বালিশের কভার, টেবিলের টেবিল ক্লথ, তারপরে ফ্রক এগুলো করে থাকি, যে যেরকম অর্ডার দেয় সেরকম করে থাকি। তো অনেক অর্ডার আসে, মোটামুটি ভালোই অর্ডার আসে। তো আপনারাও চাইলে এরকম ঘরে বসে করতে পারেন, মেয়েরা চাইলে কি না করতে পারে। আমরা যেহেতু গৃহিণী, তো আমরা বাড়ির কাজকর্ম করে উঠেও যেটুকু সময় পাই ওই সময়টুকু এমনি বসে থেকে সময় নষ্ট না করে তো আমি আমরা এই ধরনের কাজ করতে পারি। তো এ ধরনের কাজ করলে কি হয়, নিজের সময়টাও ভালো যায়, আর কিছু পয়সা হাতে আসে, তো ওই পয়সাটা নিজের মতো করে খরচ করে যায়। নিজের আপনজনকে কিছু গিফট করার ইচ্ছা থাকলে তাও করা যায়। যেহেতু আমরা সারা সময় কি করি, হাজ হাজব্যান্ডের পয়সায় খরচ করে থাকি, কিন্তু আমরা কি কোনো দিন হাজব্যান্ডকে নিজের পয়সা দিয়ে কোনো কিছু দিতে পারি? আমরা যেগুলো হাউস ওয়াইফ আছি, তো আমরা যদি ঘরে বসে এরকম টুকটাক কিছু করি তো আপনজনকে প্রিয় দিনে তো কিছু একটা গিফটও করতে পারি। তো ওটা অনেক ভালো লাগা কাজ করে। তো আপনারাও চাইলে আমার মতো করতে পারেন, যারা গৃহিণী আছেন, সেলাই কাজ, হ্যান্ড পেন্টের কাজ পারেন, অনেকেই করে আজকাল। তো আমারও ভালো লাগে, আমার খুবই ভালো লাগে এই হ্যান্ড পেন্ট আর সেলাইয়ের কাজ করে। আমিও করি, আমারও সেলাইয়ের অনেক অর্ডার আসে। প্রথম প্রথম দুই একটা অর্ডার আসে, কিন্তু এখন ভালোই অর্ডার আসে। তো ভালোই পয়সা ইনকামও হয়। আর নিজের সময়টাও আজে বাজে মানে বসে না থেকে, মোবাইল না টিপে, টিভি না দেখে নিজের সময়টাও কাজে লাগানো যায়। সময়টার মানে সৎ উপয়োগ হয়। তো এটা একটা ভালো কথা। এমনিতে কিছু মানে মহিলারা আছে ঘরে বসে কাজকর্ম করে, যদি কিছু কাজ না থাকে দুই তিনটা মহিলারা একসাথে হয়ে নানান ধরনের এবাড়ি ওবাড়ির গল্প গুজব করে থাকে। তো ওটা করলে কি হয়, মানে অনেক গোনা হয়, আরও সময়টাও মানে এমনি চলে যায়, কোনো কাজে লাগে না। তাই আমরা চাইলে গৃহিণীরা ঘরে বসে এভাবে সুন্দর করে কাজ করে নিজের গুনাহ থেকে মুক্ত থাকতে পারি। আরও সাথে সাথে আমাদের হাতে কিছু পয়সাও আছে, যেটা নিজের মতো করে খরচ করতে পারি। তো আশা করি যে বোনেরা দেখছেন তারাও আমার কথাটা বুঝছেন, আরও নিজের সময় নষ্ট না করে তো আপনারাও এভাবে করতে পারেন, যে কোনো কাজ করতে পারেন, যে যে কোনো হাতের কাজ পারেন। মহিলারা যে কোনো কাজ একটা না একটা পারে, হয়তো সেলাইয়ের কাজ, তারপর হ্যান্ড পেন্টের কাজ, হ্যান্ড এমব্রয়ডারি, কুশি কাটার কাজ, অনেক কিছু করতে পারে চাইলে মেয়েরা। একটু খালি নিজের ইচ্ছা থাকলেই হয়। হ্যান্ড পেন্ট করা হয়ে গেছে সম্পূর্ণ। তো এটার ফুল লুক আপনাদের সাথে শেয়ার করব। অনেক অনেক সুন্দর হয়েছে ড্রেসটা। আমার যে যিনি বানিয়ে দিয়েছেন তিনিও অনেক পছন্দ করেছেন ড্রেসটা। তো উনি সাথে সাথে আরও একটা অর্ডার দিয়ে দিছে আমাকে। সেটা কুর্তি নয় অবশ্যই, এটা একটা হ্যান্ড এমব্রয়ডারি করার জন্য একটা মেখলা দিয়েছে। তো ওটা যখন করব ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো কাজ ভালো হলে অর্ডার আসবে, এটা নিশ্চিত।
দেখেন এরকম লতানো ডিজাইন কত সুন্দর লাগছে না? কিন্তু অনেক সহজও। এই যে ফুলগুলো এটা তো আমি কিনে এনেছি, এটা তো আমার বানানো লাগে নাই, তো অনেক সহজেই হয়ে গেছে। কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, মানে সেটা বলার মতন। তো আপনারাও চাইলে নিজে পরার জন্য করে নিতে পারেন, চাইলে অর্ডার নিয়ে কাজ করতে পারেন। নিজে এরকম করে একটা ড্রেস যদি বানিয়ে পরেন, হ্যাঁ, তাও অনেক ভালো লাগবে, কারণ যে দেখবে সেই বলবে ড্রেসটা কোথা থেকে নিয়েছো, কারণ এরকম ড্রেস তো বাজারে কোনোদিনও পাবেন না। তো নিচের দিকে এরকম সাইডেতে লেস দিয়েছি, আর এরকম লতানো একটা ডিজাইন, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এরকম ড্রেস আরও বানাবো, সেগুলো পরবর্তী আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তা আপনারা কীরকম ডিজাইন চান সেটাও আমার সাথে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি বেবি ড্রেসও করি, সেগুলো আপনার সাথে শেয়ার করব ধীরে ধীরে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।